নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ কাঁচকলা আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এক এক করে মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। ভালোভাবে মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে এবার তুলে নিতে হবে। আর একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নেব। এরপর কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে কাঁচকলাগুলোকে দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর তার মধ্যে কেটে রাখা আলু, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এবং বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব এবং তরকারিটাকে বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে তরকারিটা ফুটে এলে ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। তরকারিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে এরপর তার মধ্যে কেটে রাখা ধনে পাতা আর জিরের গুঁড়ো দিলেই আমাদের কাঁচকলা আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি হয়ে আসবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।